অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেটা দেখেছেন কিন্তু আমাদের কেন যাই মনে আর অন্তর্বর্তীকালীন সরকারের খুব ভালো ভালো মানুষ ভালো মনের যারা মানুষ তারা আমাদের উপদেষ্টা পরিষদে রয়েছেন এই জন্য তারা হয় সবাইকে ভালো মনে করছেন বাংলাদেশে যারা আছে আদারওয়াইজ মনে করছেন সবাই ভালো হয়ে যাবে কিন্তু এটা তো সম্ভব না এই যুগের পর যুগ ধরে সবার রক্তে যে কালচারগুলো জেনেটিক্যালি একদম মডিফাইড হয়ে গেছে সেগুলোকে বের করে একটা নতুন পরিবর্তিত সিস্টেম নিয়ে আসার জন্য আমাদের যে লেভেলের স্ট্রিক্ট হওয়ার প্রয়োজন লয় এন্ড যে এনফোর্সমেন্ট আমরা প্রত্যাশা করি সেটা তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না তো সেই জায়গা থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আমরা শুধু একটা মন্ত্রণালয় নিয়ে বলছি না সকল মন্ত্রণালয়ের মধ্যে আমরা এই বিষয়টা দেখছি তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা এটা মনে করতে পারি যে যারা আজকে এখানে আসলে সম্মানিত উপদেষ্টা হিসেবে রয়েছে যেগুলো কোনো মন্ত্রণালয় হোক কেন তারা এত রক্ত এবং জীবনের বিনিময় সৌভাগ্যক্রমে এরকম একটা সুযোগ পেয়েছে সো এক বছরে বা যতটুকুই সময় আছে আমাদের হাতে ওই সময় কিছু একটা করে দেখানো আমরা মনে হয় এই চেষ্টাটুকু একটা কাজ কোন কোন আমাদের ভাই 24 প্রদেশের উপদেষ্টা এজও যদি একটা মন্ত্রে একটা কাজ করেন যেটা ন্যাশনাললি একটা পজিটিভ ইমপ্যাক্ট ক্রিয়েট করবে এটা আমরা আমাদের সারা জীবন আমাদের কি যদি পরিবর্তিত দেশে শুনি আসে না তার দোষ ওর অন্য কোনো এজেন্ডিসে হত্যা করে সারা আমাদের বিন্দু মাত্র দুঃখ হবে না অন্তত এটুকুই বলতে পারবো যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় 24 জন উপদেষ্টা 24টা সংস্কার করেছেন যেটা পুরো বাংলাদেশের পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে